কবর থেকে উঠাইয়া আপনি তাহলে পুরাবেন আনন্দ উল্লাস করবেন আবার তকবির দিবেন না রে তকবির আল্লাহ এগুলি কে শিখেছে আপনি অকাম করবেন আর তকবির দিবেন আল্লাহ নাম দেখাবেন আপনি মুসলমান মুসলমানিত্ব দেখে সারা বিশ্বকে দেখাবেন যে বাংলাদেশে কবরের ভিতর থেকে লাশ উঠে পুরানো হয় তাহলে ওই দেশের মানুষ তো খুব হিংস উগ্র আর বদমেজাজি বদ চরিত্র সারা পৃথিবীতে একটা ভুল মেসেজ সারা ওয়ার্ল্ডে চলে গেল মানুষের ভিতরে গুণ আছে বেগুন আছে বিড়াল পশু পাখির ভিতরে গুণ আছে বেগুন আছে মানুষের ভিতরে গুণ আছে বেগুন আছে বাঘের স্বভাব মানুষের ভিতরে আছে দেখবেন কোন মানুষের হিংস্রতা আছে এত হিংস্রতা আস্তে আস্তে মানুষ পিটি পিপিটিতে মানুষ মেরে ফেলে দেয় এত হিংস্রতা কবরের ভিতর থেকে লাশ উঠে পুরানোর দরকার আছে একটা মানুষ দুনিয়ার থেকে ভুল করছিল আপনি দুনিয়াতে তাকে শাস্তি দেন কবরে চলে যাওয়ার পরে তার শাস্তি আল্লাহর হাতে কথা কন্যা কার হাতে আমি জানি যতরকম শুনেছি সে নিজেকে মাহাবি দাবি করছে আমি বলতে পারবো না যদি সত্য হয়ে থাকে তাহলে আল্লাহর তার ফায়সলা কারণ প্রাণ ও সন্ন্যাসের বিধান অনুযায়ী যদি সে সত্য নিজেকে মাহাবি হিসেবে দাবি করে থাকে তাহলে সে আর মুসলমানের কাতারে নাই সে বেঈমানের কাতারে চলে গেছে আপনি যদি মহাকীর দাবি করে না থাকে সেটা তো আল্লাহর দরবারে তার হিসাব আমরা দিয়ে দেব কিন্তু কবর থেকে উঠাইয়া তো দুনিয়াতে আইনা আগুন দিয়ে পোড়াইয়া এই হিকসতা নিশংসতা আমাদের দেখানোর তো কোনো প্রয়োজন নেই এটা কি ধরনের ইসলাম আমি বুঝলাম না এটা কে শেখায় কারা শেখায় এগুলার নিচে অন্য কোথাও নিয়ে যাব থাকে অন্য কোথাও আপনি পানির ভিতরে মাটির ভিতরে দাফন করে বসিব কিন্তু কবর থেকে উঠাইয়া আপনি তারে পোড়াবেন আনন্দ উল্লাস করবেন আবার তকবির দিবেন আল্লাহ এগুলিকে শিখেছে আপনি করবেন আর দিবেন আল্লাহ নাম দেখাবেন আপনি মুসলমান সারা বিশ্বকে দেখে দেখাবেন যে বাংলাদেশে কবরের ভিতর থেকে লাশ উঠে পোড়ানো হয় তাহলে ওই দেশের মানুষ তো খুব হিংস উগ্র আর বদ মেজাজি বদ চরিত্র সারা পৃথিবীতে একটা ভুল মেসেজ সারা ওয়ার্ল্ডে চলে গেল এটা আগামী দশ বছরের জন্য আমাদের জন্য ক্ষতি আসবে ভালো কিছু আসবে এগুলো কে এ আমার দিকে দেখান ফেরাউনের চাইতে বড় কাফের কেউ আছে না একসাথে বলেন জোরে বলেন ফেরাউনের চাইতে বড় কাফের কেউ আছে ফেরাউনের লাশ কি পড়ছে

আবু জেহেলের কবর থেকে উঠাইয়া তার হাড়গুদিতকে পোরাইলো না আল্লাহ রাসূলকে যিকরি করে মানে কষ্ট দিছে কোন সাহাবী তো তার লাশ পোরাইলো না বলুন আপনি আমাকে বদরের প্রান্তরে আবু জেহেল মারা গেছে উब्बा সাইবা মুগীরা মারা গেছে আবু লাহাব মরে গেছে তাবত ইদা আবি লাহাবিয়ু ওয়া তাবত আল্লাহ কোরআন নাযিল করছে তাদের বিরুদ্ধে তারা মরে গেল তাদের লাশ কোনো সাহাবী পোরাইলো না আপনাদেরকে ইসলাম কে শিখিয়েছে কাফের হোক না খ্রিস্টান হোক না বৌদ্ধ হোক না হিন্দু হোক না হোক না হোক নাস্তিক হয়ে গেছে আর না হয় সে ধর্ম কি বলে সে স্বঘোষিত কাজের হয়ে গেছে মুসলমান ছিল সে স্বঘোষিত কাজ করেছে নিজেকে আল্লাহ দাবি করছে অথবা ভগবান দাবি করছে অথবা এই মহাদি দাবি করছে এগুলির দাবি করছে তার জন্য তো কবর থেকে উঠাইয়া লাশ করাইয়া আনন্দিত হইয়া বিশ্বকে দেখানোর কিছু নাই এতে দেখানোর কারণে আমাদের দেশের ভাবমূর্তি দিন দিন নষ্ট হবে আগামী দশ বছর জন্য এই আমাদের দেশের জন্য এগুলি অনেক বড় ক্ষতি কথা কন না অনেক বড় ক্ষতি ইসলাম এগুলি শিখিয়েছে ইসলামের তো হয়েছে ইসলামের তো হয়েছে ইসলামের কি ক্ষতি হয়েছে জানেন হ্যাঁ সর্বনাশ এই যে পোশাকটা জানেন এই পোশাক পৃথিবীর যেখানে যাবেন পরে গেলে দেখলেই মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড থেকে আসার সময় একটা মন্দির আছে তো কেউ গেছে মন্দির আছে বৌদ্ধ মন্দির তা আমি মন্দিরে গেছি এখন বলবেন মন্দিরে আমি দেখতে গেছি তো দেখতে যাওয়ার পরে কোটি কোটি টাকা শত শত কোটি টাকা খরচ করছে এটার পিছনে তা আমি তো জুব্বা গায়ে দিয়ে ঢুকছি এই জুব্বাই পড়া ছিল জুব্বা এইটাই মাথায় টুপি ছিল পাগড়ি তা এই টুপি মাথায় দিয়ে জুব্বা পরে আমি গেছি আমার বৌদ্ধরা সাইনিস্টরা আমার দেখে খালি তাকায় যে এটি কোথেকে আসবে হে কোথেকে আসবে দিকে এরা এই তার অর্থ বুঝছেন এগুলি করে আমরা আমাদের পোশাকের সম্মান হারাইছি এই কথা শুনে এই পোশাক দেখলে এক সময় মানুষ তাদের কাছে নিরাপত্তার জন্য আসতো কথা কন না কেন সারা পৃথিবীতে এই পোশাকের এত দাম ছিল অন্য ধর্মের মানুষ এই পোশাক দেখলে নিরাপত্তার জন্য আসতো যে পৃথিবীর কোথাও নিরাপত্তা না পাইলে ওই পোশাক ওলার কাছে আমি নিরাপত্তা পাব হ্যাঁ হাজার কথার এক কথা আপনাদের আমাদের যে কি পরিমাণে ক্ষতি আমরা করতেছি এটার কোনো হিসাব নাই আপনি উন্নত বিশ্বগুলিতে যান তো যান আপনি ইটালিতে যান স্পেনে যান ফ্রান্সে যান ইউরোপে যান অস্ট্রেলিয়া যান আমেরিকাতে যান যান আপনি আপনি একটু অপরাধ করার সাথে সাথে আপনাকে ধরে নিয়ে চলে যান ধরে নিয়ে চলে যিনি বিচারক সে খাওয়ার আগে মদ খায় খাওয়ার পরে মদ খায় কিন্তু বিচার করার সময় অন্যায় বিচার করে যে পুলিশ অফিসার খাওয়ার আগে মদ খায় খাওয়ার পরে মদ খায় খাবারের ভিতরে মদ খায় আর আমরা কালমা পণ্য বলা জাতি মা পণ্য বলা জাতি রসুলের সুন্নত নেওয়ালা জাতি আদর্শ মানলেওয়ালা জাতি আমাদেরকে দেখলে অন্য জাতিরা থপ করে ভয় পা ইসলাম প্রতিষ্ঠিত করছি কেশিগে যাচ্ছে আপনাকে আবু জাহেলের লাশ পোরাইলো না আব্দুল্লাহ লাশ পোরাইলো না মুগিরের লাশ পোরাইলো না কোন কাফিরের লাশ পোরাইলো না সাহাবিরা এত খুব নবীকে দন্ত শহীদ করেছে তাই ফের ময়দানে রক্ত ঝরাইতে ঝরাইতে আল্লাহর নবীকে অস্তিত্ব করে বলছে তাদের লাশ কবুল সাহাবিরা পোরাইলো না আর একটা সাধারণ পাগলের লাশ আপনার পোরাইতো কেন তাই এগুলি ইসলাম শেখানো এগুলো এক ধরনের উগ্রতা আর ভুল মেসেজ কথা বলেন ঠিক কেনা এগুলো আল্লাহ ভুল মেসেজ থেকে আমাদেরকে বের করে নিয়ে আসে বলে না আমি সে অপরাধী অনেক বড় অপরাধ করছে শরীয়তের দৃষ্টিতে শেখি অপরাধী জড়ো বলে শরীয়তের দৃষ্টিতে শেখি অপরাধী আবু জেহেলের চাইতে বড় অপরাধ করে মুিরা ওদবা হাবুল্লাহ ফেরাউলের চাইতে বড় অপরাধ করে বুঝতে হয় ভাই তা আল্লাহ আমাদেরকে দান বলে না আমরা আল্লাহ রসুলের সঠিক ইসলাম চাই কথা বলেন ঠিক কিনা যে ইসলাম একরাম দিয়ে গেছেন সে সুশীতল শুষিত সায়ান আল্লাহ যেন আমরা কবুল করেন সকলে বলে নামেন আল্লাহ রসুলের আদর্শকে নিজেদের জীবনে বাস্তবায়ন করবো